এই আমার সন্ধ্যা মালতী বা কেষ্ট ফুল, কৃষ্ণকলি গাছে ফুলে ভর্তি আমার একদম। রাত্রিবেলা কি সুন্দর ফুলে থাকে, এখনও তবু ফুলে আছে, সূর্যের আলো পড়েনি তো, এখনও 6টা বাজেনি ভোরবেলা, ওই জন্য ফুলগুলো ঠিক তরতাজা আছে, দেখেছো কি সুন্দর। বেরিয়ে পড়েছি, বাজার নেব। বাজারে কি আছে গো আজ? বাজার এত কম কেন? কি গো মাছ?
বুঝলি? কি নেবে না?
এটা মাথা ছাড়া জিয়ান্তর কাটা, ওইটা হাফ গোটা 250 টাকা, ছোট 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 250 টাকার মাছ।
হাফ গোটা মাথা ছাড়া 300 টাকা, বরফের মাছের দামে।
বাবা। এই যে মাছ নিয়ে এলাম, পটল আর পেঁয়াজ ছাড়া তো রান্না হয় না। পেঁয়াজ নিয়ে এলাম 1 কিলো আজকে। এই যে পেঁয়াজ, পটল আর পেঁয়াজ নিয়ে এলাম। আজ কি গরম, এই সকালবেলা বেরোলে আর এই রোদ্দুরে ছেলে বারণ করছিল, তবু আমি বেরোলাম না, নিয়ে যাই গিয়ে, আমার পেঁয়াজ না হলে হবে না আমার। মাছটা এই যে মাছের পিস 6টা পিস করে দিয়েছে। আর এই যে মাছের তেল, একদম মানে মাছটা খুব বড় নয়, ছোট্ট মাছ, তার মাছের তেল। এগুলো জ্যান্ত মাছ তো, খেতেও ভালো লাগে তেলটা। বাজার করে এসে আগে টিফিনটা করে নিলাম। চাউমিন দিয়েছি, বরবটি আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটুখানি চাউমিন করে নিয়েছি। ছেলেকে টিফিনে দেবো, আমিও খাবো।
কটা বাজে?
হলো খাওয়া? বেজে গেছে 8:30, 8:45 বাজে। আজ একটু বেরিয়ে একটুখানি নিয়ে এলাম কলাটা। ওপারে গেছিলাম একটু দরকারেতে, 4টে কলা কিনলাম। আর 10 টাকা আছে, তাহলে একটা এ দিয়ে দাও পেয়ারা, 100 টাকা পেয়ারা কেজি। আর 4টে কলা 20 টাকা নিয়েছে, কাঁটালি কলা। ছেলে কলা পেয়ারা খাবে, এনে পেয়ারা, আমি কলাটা খাই।
নুন দিয়েছো?
তুই খা, একটা কলা খাবি?
হ্যাঁ, নুন দিয়েছো?
নুন দেবো কেন?
হ্যাঁ।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগত। আজকে ঘুম থেকে ছেলে উঠেই বললো, মা আজকে সকাল সকাল আমি বেরোবো। আমি ঠিক আছে বেরোবে। আমি সকালবেলা উঠেই ওকে আগে ডাল ভাত রান্না করে দিয়েছি, দিয়ে ওকে দিয়ে তারপরে আমি বাজারে গেছি। বাজার টাজার করে এসেছি রোদ্দুরেতে। যাই হোক, ছেলে বেরিয়ে যাওয়ার পরে ঘরে কাজকর্ম সেরে এই এলাম। এসে এবার একটু পুজোটা সারি, সেরে কী কী রান্না করেছি দেখাবো। চলো, হাঁপিয়ে গেছি জানো তো, হাঁপিয়ে যাই, ঝটপট করে করি তো।
চলো। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। বাবা মাথা ঠান্ডা করো, যা গরম, বৃষ্টি দাও বাবা। এই আমার হলো দুপুরের মেনু। এটা পটল, আলু, কুমড়ো, বেগুন দিয়ে তেল, ওই মাছের তেলটা দিয়ে চচ্চড়ি ভাত, আর এই যে মাছের ঝাল, এক পিসই খাবো, দু পিস খাবো না, মাছের ঝাল। এই হলো আমার দুপুরের মেনু। গুড ইভিনিং, চলে এলাম সন্ধেটা দিয়ে চলে এসেছি। এই রান্না করছি, রান্নাটা করে বাইরে একটু বেরোবো। আর দেখো এখানেতে করে নিয়েছি এই যে পটল, আলু আর সোয়াবিনের তরকারি। রাত্রিবেলা রুটি হবে। আর এইখানটা একটুখানি ইয়ে বসাবো, ওই যে দই বসাবো, মাটির হাঁড়িতে দই বসাবো। আমাদের মাটির হাঁড়িতে মিষ্টি দই এসেছিলো, তো খাওয়া হয়েছে, একবার বসিয়েছিলাম মাটির হাঁড়িতে দই, খুব সুন্দর বসেছে। ওই মাটির হাঁড়িটাই আবার দই বসাবো আজকে, একটুখানি দই বসিয়ে নিই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ও এই গুঁড়িয়ে রাখলাম মাসে, এটা ধনে গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো, ধনে জিরে এসছে, ওগুলো গুঁড়িয়ে রেখে দিলাম। আর এটা হলো সবটা আদা বাটা, সব করে এক রেখে দিলাম। দই বসাতে চলে এলাম, এই হাঁড়িটাতে দই বসাবো। একবার বসিয়েছি, খুব সুন্দর হয়েছে, এবারেতে দ্বিতীয়বার। তো এই যে দুধটা নিয়ে নিয়েছি, খুব করে ফেটিয়ে নিয়েছি। দুধটা বেশ হালকা, মানে সরানো যাবে সেরকমই, গরম থাকবে। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। সবাই দই বসাতেই জানে, আমার চ্যানেলে তো আমি এই প্রথম দই বসাচ্ছি, সেই জন্যই তোমাদের একটুখানি দেখালাম। আর এই দইটাকে ফেটিয়ে নিয়েছি ভালো করে, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঘেটে নেবো। আমার এই দই বসানোটা আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা। এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঠিক করে বসিয়ে এর ওপরে ভারী কিছু মোটা চাপা দিয়ে দেবো করে।
রাস্তা থেকে ঘুরে চলে এলাম। বাপরে কি গরম, কি গরম। আমি এসেই বসেছি। আমি কিনতে গেছিলাম এই যে দুটো অস্ত্র, এটা দেখো নীল লাগছে, কিন্তু এটা অ্যাশ কালার, গ্রে কালার, এটা অরেঞ্জ কালার। আমার দুটো ব্লাউজ পিস আছে, ওই অস্ত্র নিয়ে এলাম, বানাবো। আর আস্তে আস্তেই দেখলাম ঝালমুড়ি বানাচ্ছে, এটা ঝালমুড়ি নিয়ে এলাম, একটু বসে খাই। এই যে ঝালমুড়ি, জল খাই, খেয়ে একটু মুড়ি খাবো। আর তো বিকেলে রান্না বান্না নেই আমার, বিকেলে রান্না করেই তো আমি বেরিয়েছি কমপ্লিট করে। চলো আজকের মতন এইটুকু, কাল আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। আর লাইক শেয়ার করবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবে আমার ভিডিও, কমেন্ট করবে। তাহলে আজকের মতন এইটুকু। প্রচণ্ড গরম, একটু যদি বৃষ্টি যদি দিত ভালো হতো। তো চলো ভালো থেকো সবাই, টাটা।